কেউ কারো চেয়ে যখন আমরা বলি বয়সে বড়, অনেক ক্ষেত্রে আমরা বলি সিনিয়র, যে টগর মুরাদের চেয়ে বয়সে বড়। অনেক ক্ষেত্রেই বলি পদে বা বয়সের ক্ষেত্রে বলি আমরা যে Togor is senior to Murad. কিন্তু যদি স্রেফ আমরা বয়সের ক্ষেত্রে কারো চেয়ে বড় এমন কিছু বোঝাই, তখন আমরা ব্যবহার করতে পারি Older। তাহলে যদি আমরা বলি টগর মুরাদের চেয়ে বয়সে বড়, Togor is older than Murad. Rakib সাগরের চেয়ে বয়সে বড়, Rakib is older than Sagor. এটা হচ্ছে কারো থেকে বয়সে বড়র ক্ষেত্রে Older ব্যবহার করা যায়। তো এক্ষেত্রে একটু কথা আছে, যদি কেউ নিজের পরিবারের সদস্য তখন হওয়া যাবে না, সেই ক্ষেত্রে বয়সের বড়র ক্ষেত্রে আমরা ব্যবহার করব Older। কিন্তু যদি একই পরিবারে এক বোন আর এক বোনের চেয়ে বয়সে বড়, এক ভাই তার আপন ভাইয়ের চেয়ে বয়সে বড়, তখন কি আমরা Older ব্যবহার করব? না, তখন আমাদের Older ব্যবহার করা যাবে না, তখন আমাদের ব্যবহার করব Elder। যেমন যদি আমরা বলি যে টমাস টগরের চেয়ে বয়সে বড়, একই পরিবারের তারা সদস্য, তখন আমরা ব্যবহার করব Thomas is elder than Togor. যদি আমরা আবারও বলি যে মানসিব নাবার চেয়ে বয়সে বড়, একই পরিবারের সদস্য তারা আপন ভাই বোন, তখন আমরা Older না ব্যবহার করে ব্যবহার করব Elder। তাহলে কি হচ্ছে? Mansib is elder than Naba. তাহলে আমরা এখানে কি পাচ্ছি যে এমনিতেই নিজের পরিবারে নয়, অন্য কারো চেয়ে বয়সে বড়, সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব Older। আর যদি একই পরিবারের সদস্য ভাই বোন এমন কিছু হয়, তার চেয়ে বয়সে বড় হয়, তখন আমরা ব্যবহার করব Elder। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।